আলু আর দেশি মুরগির ডিম দিয়ে ডিমের কারি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ছটা মিডিয়াম সাইজের আলু আর ছটা ডিম নিয়েছি, দেশি ডিম। ডিম আর আলুগুলোকে বাইরে উনানে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা জলে আলু ও ডিমগুলো ধুয়ে নেব। জলে ধুয়ে নিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সহজেই খোসা ছাড়ানো যাবে। আমি এক এক করে খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুকে মাঝখান থেকে কেটে নেব চাকু দিয়ে। ডিমগুলি চাকা চাকা করে কেটে নেব। এভাবে কেটে নিলে কড়াইতে ভাজলে ফুটবে না। গ্যাসে কড়াই চাপিয়ে দেব। গরম হলে সামান্য মেথি পাতা, কাস্তুরি মেথি ভেজে তুলে নেব। এক চামচ জিরা, গোটা গরম মশলা ভেজে তুলে নেব। ওই কড়াইতে সর্ষের তেল দেব। ডিম আলুকে লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। তেলটা গরম করে ডিমগুলো দিয়ে ভেজে নামিয়ে নেব। ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। কড়াইতে আর একটু তেল দেব। ফোড়নে দেব জিরা, তেজপাতা, একটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। জিরা, কাজু, ধনে গুঁড়ো, রসুন, লঙ্কা বাটা সব মশলাগুলো আমি একসাথে দেব। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। মশলাগুলোকে কষিয়ে নেব। একটা টমেটো কুচি দেব। টমেটোর বীজটাকে ফেলে দিয়েছি। মশলা বাটি ধোয়া জল দিয়ে কষাতে থাকবো। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ কষাবো। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলু দিয়ে নেড়ে নেব। জল দেব পরিমাণ মতো। জ্বালাতে থাকবো। গ্রেভিটা ফুটে উঠলে ভাজা ডিমগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট মতো। দশ মিনিট পরে ঢাকনা তুলে নেব। প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি ভাজা মেথি পাতা আর গরম মশলা দিয়ে দেব।
আর সামান্য একটু চিনি দেব স্বাদ অনুসারে। আবারও পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে দেব, যাতে মশলার সুগন্ধটা ভালো করে মিশে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ডিমের কারিটা, খেতে অসাধারণ লাগবে। আমি এখন লবণ দেখে নামিয়ে নেব। পরিবেশনের জন্য মোগলাই বানিয়ে নেব। এক কাপ ময়দা নেব, সামান্য লবণ নেব, সামান্য চিনি নেব, সামান্য জোয়ান নেব আর সাদা তেল দিয়ে মেখে নেব। হালকা গরম জল দিয়ে ডো করে নেব। দশ মিনিটের জন্য ঢেকে রাখব। দুটো ডিম ভেঙে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। কড়াইতে তেল দেব। দশ মিনিট পরে ঢাকনা তুলে নেব আর লেচি কেটে নেব। আমি দুটো মোগলাই বানিয়ে নেব, বেলে নেব। রুটির পরে ডিমের মশলাটা দেব আর ভাজ করে তেলের মধ্যে দিয়ে দেব। এপিট ওপিট ভেজে নেব। ডিমের কারি দিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এভাবে তোমরাও বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ টেস্টি হবে, একদম ঘরোয়া পদ্ধতিতে। আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নমস্কার, হ্যাপি হোলি।